তো এখন আপনারা স্ক্রিনে নির্বাচন কমিশনের প্রকাশ করা গাইডলাইন দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আজকেই প্রকাশ করা হয়েছে 17/11/2025। ডেট দেখতে পাচ্ছেন 17/11/2025। এবং এই গাইডলাইনে কিন্তু নতুন 13টি আরও নিয়ম জানানো হয়েছে, অর্থাৎ SIR form fill আপের নতুন 13টা নিয়ম কিন্তু আবারও জানালো নির্বাচন কমিশন। গত কয়েকদিন যাবতই কিন্তু নিত্য নতুন আপডেট নির্বাচন কমিশন নিয়ে এসছে। তো এই যে পিডিএফ, এটা আপনারা ইংলিশে দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে এটাকে আমি কনভার্ট করে বাংলায় করে নিয়েছি। আপনারা অফিসিয়াল নোটিশটা দেখতে পেলেন। এবার আপনাদের বাংলা পিডিএফ এ সমস্ত ডিটেলস বোঝাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নাম নথিভুক্তের ফর্ম অর্থাৎ ইনুমারেশন ফর্ম প্রায় সকল ভোটারের কাছে বিতরণ করা হয়েছে, যাদের নাম 28/10/2025 তারিখের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত। সকল যোগ্য ভোটারদের জানানো যাচ্ছে যে এবার কিন্তু নিয়ম শুরু হচ্ছে।
তো এখানে প্রথম যে নিয়মের কথা বলা হয়েছে, যে ইনুমারেশন ফর্মে ইউনিক কিউআর কোড দেওয়া রয়েছে সেটিতে আবেদনকারীর নিজ হাতের স্বাক্ষর বা আঙুলের ছাপ দিতে হবে। তো এখানে বলা হয়েছে যে ফর্মের মধ্যে কিউআর কোড রয়েছে সেই ফর্মে কিন্তু ভোটারদের নিজস্ব সই বা টিপসই করতে হবে। তো এর আগের ভিডিওতে অর্থাৎ গতকালকে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেখানে কিছু ভুল বলা হয়েছিল, তার জন্য ক্ষমাপ্রার্থী। এখানে বলা হয়েছে যে ফর্মের মধ্যে কিউআর কোড রয়েছে সেই নির্দিষ্ট ফর্মে কিন্তু ভোটারদের নিজস্ব সই করতে হবে। সেটি ফর্মের নিচের জায়গায় আপনারা পেয়ে যাবেন, যেখানে সই করার জায়গা রয়েছে সেখানে কিন্তু নিজ নিজ ভোটারদের নিজ নিজ ফর্মে সই করতে হবে, অথবা যারা সই করতে পারবেন না তাদের টিপসই করতে হবে।
দ্বিতীয় নাম্বার বলা হয়েছে যদি কোনো ভুল তথ্য লেখা হয়ে থাকে, অর্থাৎ ইনুমারেশন ফর্মে যদি কোনো ভুল তথ্য আপনি লিখে থাকেন, তাহলে কিন্তু আবেদনকারীকে সেটিকে এক দাগ টেনে কেটে দিয়ে একই সারির খালি জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। অর্থাৎ ধরুন আপনি ইনুমারেশন ফর্ম অর্থাৎ SIR ফর্মে কোনো একটা জায়গায় ভুল করেছেন, সেক্ষেত্রে ভুলটা কাটার জন্য আপনি কলম ইউজ করবেন এবং ভুল জায়গাটি আপনি একটা দাগ দিয়ে কেটে দেবেন, কলমের একটা দাগ দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার ঠিক পাশেই যে জায়গা পাবেন আপনারা একই বক্সের মধ্যে, সেই বক্সেই কিন্তু আপনাকে সঠিকটা লিখতে হবে। তো আপনারা অনেকেই বলছিলেন যে হোয়াইটনার ইউজ করতে পারবো কিনা, তো হোয়াইটনারের ব্যাপার কিন্তু এখনো পর্যন্ত বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যেখানে ভুল থাকবে সেটা আপনারা এক দাগ টেনে কেটে দেবেন, তার পাশে আপনারা সঠিকটা লিখবেন। এবার 3 নম্বরে বলা হয়েছে যদি আবেদনকারী মাইগ্রেন্ট অর্থাৎ শ্রমিক বা অন্য কোনো কারণে সই করতে না পারেন, নিজে সই করতে না পারেন, তাহলে তার পরিবারের এমন কোনো সদস্য যার ভোটার তালিকায় নাম আছে, যার পক্ষে সই করা সম্ভব বা যে সই করতে পারবে, সেই ক্ষেত্রে সইকারী ব্যক্তির পূর্ণ নাম এবং আবেদনকারীর সাথে সম্পর্ক স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। যদি আপনি কর্মসূত্রে বাইরে থাকেন বা যদি আপনি সই না করতে পারেন, সেক্ষেত্রে বাড়ির এমন কাউকে দিয়ে সই করাবেন ফর্মটা, নিচে যে সইয়ের জায়গা রয়েছে, ফর্মের নিচে যে সইয়ের জায়গা রয়েছে সেখানে এমন একজনকে দিয়ে সই করাবেন যার নাম ভোটার তালিকায় রয়েছে প্রথমে আপনার নাম লিখবে, তারপরে কিন্তু যে আপনার হয়ে সই করছে তার সইটা করবে, পাশাপাশি তার সঙ্গে সম্পর্ক কি সেটাও কিন্তু লিখতে হবে। এর পরবর্তী 4 নাম্বার নিয়ম বলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 4 নাম্বার নিয়মে বলা হয়েছে ইনিউমারেশন ফর্মের 2 কপি পূরণ করতে হবে। প্রত্যেক ভোটারকে কিন্তু দুটো করে কপি দেওয়া হয়েছিল, অর্থাৎ দুটো করে ফর্ম দেওয়া হয়েছিল, দুটোই কিন্তু পূরণ করতে হবে। সংশ্লিষ্ট বিএলও একটি পূরণ করা ও স্বাক্ষরযুক্ত কপি নেবে এবং অন্য কপিটি বিএলও স্বীকৃতি সহ আবেদনকারী বা তার পরিবারের কাছে থাকবে, অর্থাৎ বিএলও সই করা যে ফর্ম সেটা আপনার কাছে থাকবে। বিএলও বাড়িতে গিয়ে বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। তো এখানেও কিন্তু একটা নতুন নিয়ম বলা হয়েছে যে বিএলও বাড়িতে গিয়ে বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। তো কেন ভোটারের ছবি তুলতে বলা হয়েছে এই নিয়ে কিন্তু পরে আপডেট রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। বিএলওদের বলা হয়েছে যে যে বাড়ি থেকে ফর্ম আপনারা কালেক্ট করবেন, প্রত্যেক ভোটারের বিএলও অ্যাপে কিন্তু ভোটারের ছবিটি তুলতে হবে। এর পরবর্তী 5 নাম্বার বলা হয়েছে ইনিউমারেশন ফর্মে ছবি লাগানো বাধ্যতামূলক নয়, ফর্মে থাকা নির্দিষ্ট জায়গায় যে কোনো সাইজের সাম্প্রতিক ছবি লাগানো যেতে পারে। অর্থাৎ SIR ফর্মে কিন্তু ফটো লাগানো বাধ্যতামূলক নয়, তবে যদি আপনি ফটো দেন, সবাই ফটো দেবেন, চেষ্টা করবেন ফটো দেওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু ফর্মের নির্দিষ্ট জায়গায় যেখানে ফটোর জায়গা রয়েছে, ফাঁকা জায়গা রয়েছে, সেখানে কিন্তু যে কোনো সাইজের সাম্প্রতিক ফটো আপনি লাগাতে পারবেন। অর্থাৎ কোন রকম ফটো সাইজ কিন্তু নির্দিষ্ট করা নেই, যেটা আপনার পছন্দ হয় বা ফর্মের সাথে যেটা যায় সেই ফটো আপনি লাগাবেন, সাইজের ব্যাপারটা বলছি। এবার 6 নম্বর বলা হয়েছে আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে যারা সই করছেন তাদের অবশ্যই সঠিক তথ্য ফর্মে লিখতে হবে। 7 নম্বর বলা হয়েছে মৃত ভোটার, স্থায়ীভাবে অন্য জায়গায় চলে যাওয়া ভোটার বা যাদের নাম অন্যত্র রয়েছে অর্থাৎ ডুপ্লিকেট ভোটার, এই সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে আবেদনকারী বা সইকারী ব্যক্তিকে দিতে হবে। পরবর্তী 8 নম্বর বলা হয়েছে যে বিএলএরা অর্থাৎ বুথ লেভেল এজেন্ট, এটা বিএলও নয় বিএলএ, আবেদনকারীর পক্ষে প্রতিদিন 50টা পর্যন্ত ইনিউমারেশন ফর্ম জমা দিচ্ছেন, তাদের সাদা কাগজে একটি ঘোষণাপত্রে সই করতে হবে, যেখানে উল্লেখ থাকবে ফর্মে দেওয়া তথ্য সঠিক এবং ভোটাররা তাদের সামনে সই করেছেন। ঠিক আছে, ঘোষণাপত্রে বিএলএর ফোন নাম্বার, ঠিকানা, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার কিন্তু উল্লেখ করতে হবে। এটা বিএলও নয়, বিএলএদের জন্য, যারা ফর্ম কালেক্ট করছেন বা ফর্ম জমা নিচ্ছেন তাদের ক্ষেত্রে যদি 50টার উপরে হয় বা 50টা পর্যন্ত হয় সেক্ষেত্রে কিন্তু বিএলএ সই করতে হবে, পাশাপাশি ঘোষণাপত্রেও সই করতে হবে। এবার 9 নম্বরে বলা হয়েছে যদি কোনো মৃত ভোটার, স্থায়ীভাবে অন্যত্র চলে যাওয়া ভোটার বা ডুপ্লিকেট ভোটারের বিষয়ে ভুল তথ্য দিয়ে ইনিউমারেশন ফর্ম ভুলভাবে প্রদান করে তাহলে কিন্তু এটি অপরাধ বলে গণ্য হবে। 1950-এর ধারা 31 অনুযায়ী এর জন্য 1 বছর পর্যন্ত জেল বা জরিমানা বা উভয়ই কিন্তু হতে পারে ভুল তথ্য দেওয়ার ক্ষেত্রে।
পরবর্তী 10 নম্বর বলা হয়েছে, বিএলওরা আবেদনকারী বা তার পরিবারের সদস্য জমা দেওয়া ইনিউমারেশন ফর্মের তথ্য যাচাই করে সই করবেন। বিএলও ভুল যাচাই করলে, যদি বিএলও ভুল যাচাই করে সেক্ষেত্রে কিন্তু 1950-এর ধারা 32 অনুযায়ী তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বিএলওদের জন্য, যদি বিএলও তথ্য সঠিক করে যাচাই না করে। এর পরবর্তী 11 নম্বর বলা হয়েছে, ইনুমারেশন ফর্ম ডিজিটাইজ করা হচ্ছে, অর্থাৎ সব তথ্য, নথি, স্বাক্ষর, নাম এবং অন্যান্য বিবরণ ডিজিটাল রেকর্ডে সংরক্ষিত থাকবে। কেউ ভুল তথ্য, ভুয়ো ঘোষণা বা ভুল যাচাই করলে তা সহজেই কিন্তু ট্রেস করা যাবে। অর্থাৎ যদি আপনি ফর্মে ইচ্ছাকৃত কোনো ভুল দেন বা অনিচ্ছাকৃত কোনো ভুল দেন, সেক্ষেত্রে কিন্তু তারা বুঝতে পারবে যে আপনি ভুল তথ্য দিয়েছেন। পরবর্তী 12 নম্বর বলা হয়েছে, যার নাম 28/10/2025 তারিখের ভোটার তালিকায় আছে কিন্তু এখনো পর্যন্ত ইনিউমারেশন ফর্ম পাননি, যদি আপনি ভোটার হয়ে থাকেন এবং যদি আপনি এখনো পর্যন্ত ইনিউমারেশন ফর্ম অর্থাৎ SIR form না পেয়ে থাকেন, তিনি কিন্তু নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলি নাম্বার দেওয়া রয়েছে, টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে 1950। পরবর্তী অফিসের ফোন নাম্বার দেওয়া রয়েছে, সকাল 10:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত আপনারা ফোন করে আপনাদের সমস্যা বলতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এখানে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, অথবা আপনারা ইমেলও কিন্তু করতে পারেন। ইমেল করেও বিষয়টি আপনারা জানাতে পারেন যদি আপনি ইনুমারেশন ফর্ম না পেয়ে থাকেন। ইমেলে মেসেজে নিজের নাম, এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার উল্লেখ করতে হবে। আপনার সমস্যা লিখে আপনাকে কিন্তু ইমেলে আপনার নাম, এসি নাম, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার কিন্তু উল্লেখ করতে হবে। এর পরবর্তী 13 নম্বর বলা হয়েছে, যে কেউ ইনুমারেশন ফর্ম পূরণ করতে সহায়তার জন্য ফোন করতে পারেন। বিএলও, সুপারভাইজার, এইআরও, ইআরও এবং ডিওদের সহায়তাও কিন্তু নেওয়া যাবে।
তো এই ছিল বিস্তারিত আপডেট। অর্থাৎ গতকালকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ১৩টি গাইডলাইনের কথা বলা হয়েছিল সেই গাইডলাইনগুলো দেখালাম। তো গতকালকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখানে কিছু ভুল ছিল, তার জন্য আবারও ক্ষমা প্রার্থী। সেখানে আপনারা যে ইনুমারেশন ফর্মটি পাবেন এবং যে ফর্মে ইউনিক কিউআর কোড থাকবে সেই ফর্মের মধ্যে কিন্তু নিচের যে অংশ রয়েছে সেই নিচের অংশে আপনাদের সই অথবা টিপসই করতে হবে। যদি আপনি সই না করতে পারেন সেক্ষেত্রে বাড়ির যে কোনো একজন সদস্যকে দিয়ে সই করাতে পারেন যার নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে, এবং প্রথমে আপনার সই করে এবং যাকে দিয়ে আপনি সই করাবেন তার সই করতে হবে। পরবর্তী সময় তার পাশে কিন্তু তার সম্পর্ক লিখতে হবে। এটাই ছিল মূল আপডেট, অর্থাৎ SIR form fill আপের নতুন যে গাইডলাইন সেই গাইডলাইন আপনারা দেখতে পেলেন। সেখানে কিন্তু বিভিন্ন নতুন নিয়ম জানানো হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।